আসসালামু আলাইকুম। Developer Mubarak Hossain Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব পর্ব ১, MS Excel পরিচিতি। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমরা জানব এক্সেল কি। মাইক্রোসফট এক্সেল একটি স্প্রেডশিট প্রোগ্রাম যা মাইক্রোসফট অফিসেরই অংশ। এটি ব্যবহার করে আপনি তথ্য, ডাটা সংগঠিত, বিশ্লেষণ এবং গণনা করতে পারেন। এক্সেলে মূলত সারি অর্থাৎ র এবং কলাম দিয়ে গঠিত একটি টেবিল ফরম্যাটের ডেটা রাখা হয়। এখন আমরা জানব এক্সেল কি কাজে লাগে। এক্সেল অনেক কাজেই লাগে। হিসাব নিকাশ বা অ্যাকাউন্টিংয়ের কাজে এক্সেল লাগে। ফলাফল তৈরি অর্থাৎ স্টুডেন্ট রেজাল্ট শিট তৈরিতে এক্সেল লাগে। বিলিং বা ইনভয়েস তৈরিতে লাগে। ডেটা বিশ্লেষণ অর্থাৎ ডেটা অ্যানালাইসিসে লাগে। রিপোর্ট তৈরিতে লাগে। চার্ট বা গ্রাফ তৈরিতে লাগে। ছোট প্রোগ্রামিং অর্থাৎ ফর্মুলা, ফাংশন, ম্যাক্রো ইত্যাদিতে লাগে। এখন আমরা এক্সেলের মূল অংশগুলো পরিচিত হব। এক্সেলের মূল অংশগুলোর মধ্যে সর্বপ্রথম রয়েছে ওয়ার্কবুক। একটি এক্সেল ফাইলকে ওয়ার্কবুক বলা হয়। এর ভিতরে অনেকগুলো শিট বা ওয়ার্কশিট থাকতে পারে। শিট বা ওয়ার্কশিট কি? প্রতিটি শিট হলো একটি আলাদা পৃষ্ঠা যেখানে আপনি ডাটা লিখতে পারেন। একটি ওয়ার্কবুকে সাধারণত এক বা একাধিক শিট থাকে। এরপরে রয়েছে সেল। শিটের প্রতিটি ছোট ছোট বক্সকে সেল বলা হয়। প্রতিটি সেলে একটি ঠিকানা বা অ্যাড্রেস থাকে, যেমন A1, B2 ইত্যাদি। এরপর রয়েছে র এবং কলাম। কলাম হলো উপরের দিক থেকে নিচের দিকে নাম্বারহীন খাড়া লাইন, যেমন A, B, C ইত্যাদি। র হলো বাম থেকে ডানে নাম্বারযুক্ত লাইন, যেমন 1, 2, 3 ইত্যাদি। এরপরে রয়েছে ফর্মুলা বার। এই জায়গায় আপনি কোনো সেলে থাকা লেখা, সংখ্যা বা ফর্মুলা দেখতেও লিখতে পারেন। এরপরে রয়েছে রিবন। রিবন হলো উপরের ট্যাবের অংশ, যেমন হোম, ইনসার্ট, পেজ লেআউট ইত্যাদি, যেখানে বিভিন্ন কমান্ড ও টুলস থাকে। এরপর রয়েছে কুইক অ্যাক্সেস টুলবার। এই টুলবারে আপনি সেভ, আন্ডু, রিডু এর মতো গুরুত্বপূর্ণ বাটন পেতে পারেন। আজকের পর্বটি এই পর্যন্ত। যা যা চর্চা করবেন: ১. এক্সেল খুলুন। ২. একটি নতুন ওয়ার্কবুক তৈরি করুন। ৩. A1 সেলে আপনার নাম লিখুন।
4. বিভিন্ন সেলে সংখ্যা লিখে দেখুন। 5. রিবনের হোম ট্যাবটি একবার ঘুরে দেখুন। পরবর্তী পর্বে আমরা শিখব নতুন ওয়ার্কবুক তৈরি ও সংরক্ষণ, অর্থাৎ কিভাবে সেভ করতে হয়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আপনি যদি আমার ফেসবুক পেজে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে।